জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড, দোষ ও ক্ষমা। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, দোষ করিয়া ক্ষমা ভিক্ষা করার ভিতরে বিনয় থাকিতে পারে, অনুতাপ থাকিতে পারে, কিন্তু কোনো বাহাদুরি নাই। অপরাধ প্রবণতা যাহাতে চিরতরে দূরে যায়, তাহার জন্য আপ্রাণ প্রয়াস চাই। দোষ করিয়া ক্ষমা না চাওয়া এক নিদারুণ মূর্খতা, কিন্তু দেহ, বাক্য ও মন যাহাতে বিশ্বাস অপরাধের পথে আর না ধাবিত হয়, তাহার জন্য বজ্র কঠোর সংকল্প চাই। এই কথা মনে রাখিয়া আত্মসংশোধনের পথে অগ্রসর হও। Hariomm.